কসমেটিক্স আছে।
কিন্তু এখানে 5টা চিককে চিহ্ন, এখানে 4টে গেল।
চা এসে গেছে আপনার, আমাকে চা দিবে যেন একবার কন্যা সন্তানের মতো দিয়ে দিচ্ছে, দেখো কিরকম করে দিল। সুপ্রভাত বন্ধুরা, সকাল সকালই ছাদে চলে এলাম। আজকে বেশ ঝলমলে সকাল। এরকম ঝলমলে সকালে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে vlog, দেখতে থাকুন। ছাদে যে গাছগুলো লাগানো আছে এই গাছগুলোতে একটু জল দিয়ে নেবো, ওই জন্যই সকাল সকাল একটু ছাদে চলে এলাম। সকাল সকাল রোদ উঠলে কি হবে, আবার উত্তরে হাওয়াও ঠেলছে। ঠান্ডা কিন্তু কমই, বেশ ঠান্ডা। শিশিরও পড়েছে, ভর্তি শিশির পড়েছে। এই যে দেয়াল পুরো ভিজে গেছে। সে যাই হোক, যে কাজের জন্য ছাদে এসেছি, ছাদে আগে একটু কলটা চালিয়ে বালতি ভর্তি করে নিয়ে গাছে জল দিয়ে নেব। এদিকে জল ভর্তি হতে থাক, আমি জল দিতে থাকি। সাদা চন্দ্রমল্লিকা, এটা গোলাপি রঙের। বেগুন গাছও লাগিয়েছি টবের মধ্যে। ডালিয়া গাছগুলোতে কবে ফুল আসবে জানি না। সব গাছগুলোতেই জল দেওয়া হয়ে গেল। এখানে বাবু আবার মাছগুলোকে ওপরে তুলে দিয়েছে। সব ঠান্ডায় নিচে বসে আছে, ঠান্ডায় সব মাছগুলো নিচে বসে আছে। একটু রোদ বেরোলে তারপর ওরা বেরোবে। ছাদে তো জল দেওয়া হয়ে গেল, আর এখানে মাছগুলো রেখেছে বাবু, সেটাও দেখে নিলাম। এবার নিচে যাব, গিয়ে কাজকর্মগুলো সেরে নেব। আপনারা পুরো ব্লগটা দেখতে থাকুন। চা।
বলে এইটুকু মাছে ফুলে যাবে তো?
হ্যাঁ গো, হ্যাঁ।
ঠিক আছে, আছে বলে নিয়ে যাও। তোমাকে বলে খালি ঘুরিয়ে দিলাম, কোনো নেই।
ঠান্ডা বলে ধরেনি সব নাকি?
হ্যাঁ, মাছ নামছে নি, থাক, প্রতি 500 আছে থাক।
হ্যাঁ,
হ্যাঁ, ওখানে মাথা খালি ঘুরিয়ে দিলাম কেন? না তুমি বললে বলে খালি না।
টিফিন গোছানো হচ্ছে। এদিকে স্যালাড, ডিম সেদ্ধ, আর এদিকে বিট আলু সবজি, আর এইখানে রুটি করে নিয়েছি, সব রেডি। ছাতু খেয়ে আর এই টিফিন নিয়েই আপনাদের দাদা স্কুল বেরোবে। সকালবেলায় মাছ কিনলাম, মাছ কিনে মাছগুলো বেছে নিয়েছি, লবণও মেখে রেখেছি। একটু হলুদ মাখিয়ে নিয়ে তেলের মধ্যে ভেজে নেব। আজকে কাতলা মাছ, আলু, ফুলকপি এই দিয়ে ঝোল করবো একটু। মাছগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, একবার বাদামি রং হয়ে গেছে, তুলে নেব।
এই আসি গো।
দেখো আমার মাথা ব্যথা হয়ে গেছে।
কি না মাথা ধুলে হবে, গোটা হাতে তেল। চলে যা, চান করনে, চান করনে, মাথা ধুলে হবে।
এত তেল মাখছিস কেন?
ঠান্ডার ভয়ে চান করবে।
মাছগুলো তো আগেই ভেজে নিয়েছিলাম, তারপর আলু আর ফুলকপি ভালো করে ভেজে নিয়ে সেদ্ধ করে নামিয়ে রেখেছি। কড়াই তেল দিয়েছি, ফোড়ন করে নেবো, মশলাও কষিয়ে নেবো। আলু, জিরে, তেজপাতা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, রসুন বাটা, আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। হালকা আঁচে মশলাটা কষিয়ে নেব। সবজিতে লবণ হলুদ দিয়েছি, আবার একটু মশলার মধ্যে লবণ দিয়ে দিলাম। টমেটোও গলে গেছে আর সব মশলাও একদম কষানো হয়ে গেছে। সেদ্ধ করে রাখা ফুলকপি আর আলু দিয়ে দেবো। ফুলকপি মাছের ঝোল, ভেজে রাখা মাছ দিয়ে দেবো। অল্প একটু গরম মশলার গুঁড়ো দেবো আর দেবো ধনে পাতা কুচি। ফুলকপি আর আলু দিয়ে কাতলা মাছের ঝোল রেডি। এবার নামিয়ে নেব।
আমার মাথা তো হয়ে গেছে।
চলে যাচ্ছি পড়তে, স্কুল যাবো তারপর। টাটা।
পড়তে থেকে কখন ছুটি হবে? এদিকে রিভুও বেরিয়েছে, স্কুল যাবে।
আচ্ছা, আমি একা একাই যাচ্ছি।
বাই। সবাই স্কুল চলে গেছে, একটু টিফিন করে নিয়ে বেরোচ্ছি, বাজার করতে যাব। আজকে হাটবার আছে, দেখতে থাকুন। আজকে একটা অন্য বাজারে এসেছি। আস্তে আস্তে দেরি হয়ে গেল, বাজার প্রায় ফাঁকা। 250 হলে কুড়ি টাকা।
আপনারা এবারে কোথাও বেড়াতে গেছিলেন না?
হ্যাঁ,
ওটা কোন জায়গায় ওটা?
ওটা হচ্ছে কেওনঝাড়,
কেমন জানাই হ্যাঁ, ফোনে তো দিয়ে গেল।
ওড়িশা। দেখেন আমাদের ভিডিও। নেওয়া হয়ে গেল, দেখি একটু বেগুন নেবো। শশাও আছে দেখছি।
50, 60 টাকা।
শশা
না, আমাদের 300 টাকা বলে, প্রায় 30 টাকা, 40 হচ্ছে 30। 500 সব যাচ্ছে, এটা যাক না, 150 টাকা। 80, এটা হচ্ছে 25, 15, 180।
ক্যাপসিকাম দিয়ে দাও তো। শশার দামটা একটু কমেনি। হ্যাঁ, এখানেও একটু বাজার করলাম। কত হলো? টমেটোগুলো গাছে পেকে গেছে, ওই জন্য একদম লাল লাল।
600 হচ্ছে এটা 30 টাকা।
নরম দেখে দাও,
একদম নরম সব।
বাজার হয়ে গেছে, এবার আরো একটু কেনাকাটা আছে, মার্কেট থেকে হয়ে কেনাকাটা করে নেব। একটা বেডশিট নিতে হবে, দেখি এখানে পাওয়া যায় কিনা। কসমেটিক্স আছে, ভিটামিন সি জয়, মেকআপের রং, কালার ক্রিম, আইলাইনার। এখানে কিন্তু বেডশিট পাওয়া যাবে না, এখানে ছেলেদের শার্ট, টি শার্ট এইসব পাওয়া যাবে, আর মেয়েদেরও পাওয়া যাবে পোশাক। এম সাইজ, এম সাইজ হলে হবে না। মোটামুটি ভালোই দেখতে আছে, কিন্তু সাইজটা তো এম সাইজ, এম সাইজ হবে না। ফুল হবে না কার্গো নাকি? কুর্তি দেখতে পেলাম, এই যে কি কালার, কি কালার, কোনগুলো হবে সেগুলো একটু দেখাও। আমি আগেই তো খুঁজছিলাম এই সোয়েটারগুলো একটু, কিন্তু অনেক দেরিতে পেলাম। এই হাই নেক সোয়েটারটা নিলাম, ভালোই লাগছে দেখতে। নিচে যাই কাউন্টারে। বেডশিট তো পেলাম না, একটা সোয়েটার নিলাম, বিলিং হচ্ছে। ফোন আনিনি, আরো খারাপ। কেনাকাটা হয়ে গেল, আরো একটু মার্কেটে ঘুরে দেখবো। বেডশিট তো এখানে পেলাম না। আবার একটা কাপড় দোকানে এলাম।
700, 285। হ্যাঁ বলো।
একটু দেখান, এইরকমই দেখান, কিন্তু এই কালারটা নয়।
এটা হচ্ছে 390, 295, 295।
এই বেডশিটটা নিলাম, ভালোই লাগলো দেখতে। কেনাকাটা হলো, আর একটু ফুল নেবো, ফুল দোকান খোলা আছে নাকি দেখি।
বাজার করে নিয়ে চলে এলাম। এদিকে সবজি, এদিকে জামা কাপড়। জামা কাপড় বলতে ওই একটা সোয়েটার নিয়েছি আর একটা বেডশিট।
কোন দিকে আছে কি ওখানে হনুমান।
কোথায়?
হাই যে, হাই যে উপরে পাঠিয়ে।
ও গাছে দেখা যায়নি কই, চুপ করে বসে আছে।
হ্যাঁ,
ও হ্যাঁ, ওই তো সেই পুকুরের পাড় দিয়ে দিয়ে যাচ্ছে ওইটা দিয়ে।
আজকে ঘি দিয়ে ডাল দিয়ে আলু সিদ্ধ দিয়ে ভাত আর মাছ, পোনা মাছ নিয়ে এসেছে আজকে মা।
দুধ দেখে ভাত খাবি না চচি খাবি?
সবজি কিনবো।
আজকে সবাই স্কুল থেকে এসে খাচ্ছে। বাবু একটু তাড়াতাড়ি স্কুল থেকে চলে এসছে, রিভুও ঠিক টাইমেই এসছে, আর আমিও একটু দেরি করে খেতে এসেছি, ওই জন্য সবাই একসঙ্গে খাওয়া হয়ে যাচ্ছে। আর বেলাও হয়ে গেছে অনেক।
ঘুমোতে গেছে, ঘুম থেকে উঠে বললাম ভাত খেতে বসছে।
একজনের তো খাওয়া হয়েই গেছে, আর একজন একটু খেতে বসেছে, আমিও বসেছি। মাছের ঝোল আর ভাত, ফুলকপি আলু আর মাছের ঝোল। আজকে একটু অন্যরকমই সেন্ট উঠছে। সব কিছু মশলা দেওয়া আছে তো, পেঁয়াজ আদা রসুন। বেশিরভাগটা আমি আদা জিরে দিয়ে ঝোলটা করে ফেলি। আজকে আবার পেঁয়াজ আদা রসুন টমেটো ধনে পাতা অনেক কিছু দেওয়া আছে, গরম মশলা। খেয়ে দেখি।
আমি উঠে বললাম।
আজকের কাতলা মাছটা বেশ বড়ই ছিল, লেজের দিকের অংশটাই নিয়েছি। দারুণ স্বাদ, কাতলা মাছের স্বাদটা একটু আলাদা।
কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। আরে স্কুল থেকে এলেই নিয়ে আসতে হবে। ও ও, ও, করছে।
যা এরকম মেলে যাবে, এরকম মিলে যাবে, এরকম মিলে যাবে, এরকম মিলে যাবে, এরকম, ঠিক আছে?
হুম। কিন্তু এখানে 5টা চিককে চিহ্ন, এখানে 4টে কেন?
কারণ এরকম প্রথমে এই চাললাম, আমি তো চাললাম এটা এখানে।
এই যে
হে ভাই, হে ভাই,
না, এবার তো চুল আবার চালাতে আলাদা হবে। এই তো।
খুলতে হবে, খুলতে হবে। আমাদের স্কুলে প্রত্যেকদিন খেলা হয়।
তাই?
আমরা প্রত্যেকদিন খেলি
তাই? ও।
রোজ 10 বা 15 বার।
হ্যাঁ, তাহলে পড়াশোনা করিস কখন?
আর ম্যাম আসবে, ওই পড়া হয়ে যাবে, যখন একটুখানি ফাঁকা থাকবে তখন খেললি।
হ্যাঁ, তখনই খেলিস।
রিভু পড়া করে নিচ্ছে, আমি একটু কফি করে নিয়ে এলাম। আমি রেডি হয়ে গেছি, চালেদের বাড়িতে একটু যাব। সেই দিনকে তো ঠাকুরটা আর আনা হলো না, সরস্বতী ঠাকুর।
আমিও যাবো।
রিভু ঘুমিয়ে পড়েছিল, আবার গিয়ে নিয়ে আসতে হবে।
হ্যাঁ ঠিক বলছো।
হুম, ঠিক বলেছো।
আজকেও বেরোতে বেরোতে সন্ধেই হয়ে গেল অনেকটাই। বেরিয়ে পড়েছি, রিভু আসছে, যাবো।
সাথী স্টেশনারি দোকান প্রোপাইটার এর সাহায্যে ফেসিয়াল কালার ব্লিচ করা হয়। 30 টাকা। সৌজন্যে
বাবা কি ঠান্ডা পড়েছে, চলে এলাম। টুপি খুলে ফেলছিস কেন রিভু? কোথায় রে, যা ঠান্ডা পড়ছে। তোর বাবা কোথায়?
তুই মাথায় টুপি খুলছিস কেন?
তোর মা কোথায়? তোর বাবা কোথায়?
বারবন বিস্কুট এনেছি।
আমি তো ঠান্ডা হয়ে যাচ্ছি বাবা, বাড়িতে প্রচুর ঠান্ডা আজকে।
আমিই চলে এসছি, মা আসেনি। তো বিকেল বিকেল আসতে কি হয় ঠান্ডাইতে?
হ্যাঁ, রোদে রোদে এলেই ভালো হতো।
এই সন্ধেবেলা
আর দাদা আসতে অনেকটা সন্ধ্যে হয়ে গেল তো।
গেল কোথা বলে বসেই আছি।
এই দেখো সোয়েটার খুলে দিয়ে পালিয়ে গেছে দেখো।
হ্যাঁ, তার গরম হচ্ছে। এসে দেখা করলো, হ্যালো আমি এসে গেছি। তোর মা কই? না মা আসেনি। কেন? না মায়ের খুব ঠান্ডা, আমি একাই এসছি। তো তুই এসছিস, তুই কি না বারবন বিস্কুট নিয়ে এসছে, কেটে খেতে খেতে চলে যাচ্ছে, আমি চলে যাচ্ছি। আর তুই কোথায় যাচ্ছিস? দাঁড়াও আমার ইচ্ছা হচ্ছে একটু ঘুরে এসি।
বলে বাবা ঠান্ডায় চাটাই আসল।
গরম গরম চা আর কি।
কোথায় গেছলে?
এই তো বাজারে যা ঠান্ডা, কি করবে,
বাবা ঠান্ডাটা পড়েছে, আবার বাজার। তোমরা তো যেতে পারো, আমি বেরিয়ে এলাম, যেন আমার হাত টাত সব কেটে যাচ্ছে।
ঠান্ডাও লেগেছে খুব আমার,
তোমারও লেগে গেছে? আমার তো নাক বন্ধ আর গলা একদম উল্টো।
আমার প্রচুর ঠান্ডা লেগেছে।
আবার ট্যাটু, আবার sticker book,
আমি ট্যাটু করবো।
Tattoo book,
tattoo book.
ওই কথা পেয়েছিস না, উঠে যাবে।
না ওরকম করতে নেই রে বাচ্চা।
ওই আমাদের উঠে যাই তো।
কখন এসছো বুঝতে?
এই মাত্র এসে বসলাম।
ঠান্ডার জন্য কভার দেওয়া সব জানলা কভার সব বন্ধ করে।
হ্যাঁ খুব ঠান্ডা পড়েছে তো, এই চলছে।
ইঞ্জেকশন আর সব রাখে ডাক্তার।
তুমি ছোটা মেয়ে কোথায় পড়তে বসছে?
নাই যে বইয়ের মলাট করে তুমি কাঁচিটা নিয়ে এসো, নতুন বই দিয়েছে সব মলাট পড়ানো হবে, বলে তুমি আগে পড়িয়ে দাও।
আচ্ছা মোল্লাটা
এই যে না না ওই প্লেটে করে দিস.
উঠেই তো আমি তো এসেই বসে পড়ছি বাবা।
যা ঠান্ডা, মেঝে পা দেওয়া যাচ্ছে।
হ্যাঁ
আগের বছর দুটো রয়ে গেছে।
চা করতে যাই বলে আবার সব তেলে ভাজা ভেজে নিয়ে চলে এসছে। পাঁপড়, তেলে ভাজা বলতে এই তেলের ওপরেই ভাজা, চিপস, পাঁপড়, আবার এদিকে সিঙ্গাড়া, সিঙ্গাড়াটা কিনে নিয়ে এসছে মনে হয় না চা। আর একজন বলে চাটনি নেই, সস ঢালছে।
চা এসে গেছে আপনার। আমাকে চা দিবে।
বাচ্চা ছেলেদের চা খেতে হবে না, চা খেতে হবে না।
আমাকে চা দিবে। চা দিয়ে পাঁপড় দিয়ে খাবো। আমি কেন সিঙ্গারা আছে বলে, তাহলে সিঙ্গারা দিয়ে খাবো।
আবার colour colour chips, bag chips আর পাঁপড়।
Colour colour chips, শীতের সময় তো এইগুলোই খেতে ভালো।
খাবে আসো, খাবে আসো। কাপ আর ভাগ করা আছে মনে হচ্ছে।
না ওইটা একটু কম দিচ্ছি রিবুর জন্য।
ও
আমরা সব খেয়েছি তো এই একটু আগে, ওই জন্য আর আমাদের করিনি। এই একটুখানি শুধু এইটা আছে। আমি তাহলে ইনিকে বলি তুমি খেয়ে নেবে।
সিঙ্গাড়া।
খাস্তা আছে।
সিঙ্গারাটা পড়ে আছে, আমরা কিন্তু কেউ খাবো না।
সিঙ্গারা তো সবাই খেলাম একটা করে।
নাও। আর সে নিচে যে ডিমের পোচ বলে আমাকে, উপরে সাদা সাদা থাকবে, ভিতরে কিন্তু গোলা গোলা হবে।
এই চাঁদ
আমি বলে আমি কোনোদিন ভাজিনি, বলে এরকম করে ভাজো।
শিখিয়ে দিল দেখ নাকি।
হ্যাঁ আমাকে শিখিয়ে দিল।
ডিম ভাজা।
অন্য কিছু খাবার করতে পারিনি, ডিম ভাজা, সিঙ্গারা, চিপস।
যা ঠান্ডা পড়ছে সন্ধ্যাবেলা মনে হয় যেন কিছু না করি।
তোমরা যে সত্যি কথাই যখন ফোন করছো ভাবতেছি কি খাবার করবো শীতের সময়, কি খাবার করবো আমি ভাবতে ভাবতেই তো রাত করে গরম, উঠতে ইচ্ছা করে নি তো বসে আছি শীতে কুড়ি বুড়ি দিয়ে বসে বসে আছি। নাও নাও খেয়ে নাও খেয়ে নাও।
ঠান্ডা যে খুবই। তুমি একটু খাও।
না আমি খাবো না, আমি খাবো না সত্যি, আমার এখনো খিদে হয়নি, তা আবার যেতে হবে সন্ধ্যেবেলা।
আবার কাজ বাড়ি আছে, দুপুরবেলা হয়েছে, আবার সন্ধ্যেবেলায় আছে, রাত্রিবেলায়।
হায় হায় এনে আবার সন্ধ্যেবেলা।
সন্ধ্যেবেলা বলতে রাত্রিবেলা।
হ্যাঁ রাত্রের তোর চাইটা
খুব তো খাওয়া দাওয়া হয়ে গেল, চা, সিঙ্গারা, পাঁপড়, চিপস, আবার ডিম ভাজা।
আরে বাবা।
ডিম ভাজা।
উফ, অনেক খাওয়া দাওয়া হয়ে গেছে।
যাওয়ার সময় একটু ফুচকা খেয়ে চল যাও।
এবার ও ফুচকা, চলো রেডি হও তাহলে খেতে যাবো।
না আমি যাবো নি, ঠান্ডা।
রাতবেলা সরস্বতী ঠাকুরটা তো ডিবু ঘুমাচ্ছিল বলে চলে এলো, সেইটাই তো আনতে আসা।
না এই যে দেখো না রেডি, পুজোর দিনে খুলবে, পুজোর দিনে কেন খুলবে?
ওই যে রেডি হয়ে দাঁড়িয়ে আছে ঘরে গিয়ে দেখ। হ্যাঁ পুজোর দিনে খোলা হবে,
এখন বেঁধে নিয়ে এসেছি, বাঁধাই থাকবে।
একবারে পুজোর সময় ঠাকুর খোলা হবে, আর খোলা হবে না। চাঁদ বলছে যা প্যাকিং করা আছে থাক, চাঁদের মাও বলছে ও বাবা যেন একবারে কন্যা সন্তানের মতো দিয়ে দিচ্ছে, দেখো কিরকম করে দিল।
ওই জন্য তো খোলা করে এসেছো।
চ চ চ যাবি নাকি?
অত কুন্দ ফুল হয়েছে দেখো, আমাদের এটা কুন্দ ফুলের গাছ, কুন্দ ফুল কি সুন্দর লাগে, দিনের বেলা আরো সুন্দর লাগে।
এটা কুন্দ ফুল, আমি তখন বলি কি ফুল, কি সুন্দর লাগে দেখতে। দেখো কুড়িগুলো একটু গোলাপি গোলাপি।
এই ইয়ার মতো নয়,
আর দেখ আমাকে দিচ্ছে একটা কুন্দ ফুল, গন্ধ নেই।
না কুন্দ ফুলের গন্ধ হয়নি। এখানটা হাত দাও। হ্যাঁ
আমার হাতটা কি চা।
Ribu tata, Ribu tata, tata.
Tata, bye bye. কেন তোমার সরস্বতী, মা সরস্বতী।
কিসের ছাঁচেরই তো নাকি?
যা রেখে দিয়ে আয়।
এটা তো হালকা কেন?
সন্ধ্যার সময় ননদের বাড়িতে গেলাম, বেশ সন্ধ্যাটা ভালোই আনন্দের সঙ্গে কেটে গেল, হই হই করে কেটে গেল, গল্প গুজব একটু করলাম। এবার বাড়ি চলে এসেছি, রাতও হয়ে গেল। আজকের মতো vlogটা এখানেই শেষ করছি, দেখা হবে আগামীকালের vlog। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, শুভরাত্রি।